কামরুল, এই যে তোমার বেতনের বারো হাজার টাকা ধরো। আর সানি, তোমার বেতনের তে চার হাজার টাকা দিলাম, তোমার বাকি টাকা আমি পরে দেব, এখন আমার কাছে নেই। এখন তোমরা কাজ করো, দোকানটা দেখে রাখো, আমি একটু বাইরে যাচ্ছি।
ভাই কি ইদানিং তোরে আর আমারে দুইজনে দুই চোখে দেখতিছে? তোরেও গত মাসে ঠিক মতো বেতন দিল, আমারে কম দিল। এ মাসে তোরে ঠিক মতো বেতন দিল, আমারে কম দিল। বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না মোল্লা?
আরে না ভাই, তোরে আর আমার দুইজনে দুই চোখে দেখবে কেন? এতদিন ধরে বাইরে নিয়ে কাজ করি, তুই বাইরে চিনিস না? হয়তোবা অন্য কোনো সমস্যা আছে।
ভাই মনে হয় আমার এই জায়গায় কাজে রাখতে চাচ্ছে না, এই জন্যই এরকম করতেছে। প্রত্যেক মাসে বেতন কম দিচ্ছে, তারপরও কাজ করে যায়। দেখা যাক ভাই কি করে।
আট নয় দশ এগারো বারো, এই নাও কামরুল তোমার বারো হাজার টাকা। আর বরাবরের মতো তোমার এই রাখো চার হাজার টাকা।
ভাই, গত তিন মাস ধরে আপনি আমার এই চার হাজার টাকা করে দিচ্ছেন, কারণটা কি? আমি কোনো অপরাধ করছি?
আরে না, তুমি কোনো অপরাধ করনি বা তোমার চাকরিও চলে যাবে না। তোমাকে যে টাকাটা কম দিচ্ছি সে টাকাটা আমার কাছে রাখতেছি।
কেন ভাই, আপনি আমার কষ্টের টাকা আপনার দ্বারা রাখবেন, আমার টাকা আমারে দেবেন না?
কয়েকদিন আগে তোমার বড় ভাই আমার কাছে আসছিল, তোমার বড় ভাই তোমার নামে যা বলল।
আরে নাইম ভাই বলে না, বাড়ি বাপ অসুস্থ, কয়দিন পর ছোট বোনটার বিয়ে, আর ওরে আমি দিছি এনে চাকরিতে, বাড়ি তো একটা টাকাও দেয় না, খালি বাড়িতে টাকা নিয়ে উড়ায় আর উড়ায়। এইভাবে কি চলে কও? ওরে নিয়ে আমি আর পারতেছি নে।
কি বলেন রাজু ভাই, এ তো অনেক খারাপ কথা। ওর এতগুলো টাকা বেতন দিই আমি, ও এই টাকা উড়ায় আবার বাড়িতেও টাকা নেয়। ঠিক আছে আপনি চলে যান, আমি এক ব্যবস্থা করবানি। আর আপনারে ডাকলি আপনি একটু এসে আমার সাথে দেখা করেন। ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, আপনি যান, আমি দেখবানি।
ঠিক আছে ভাই।
এবার তাহলে বুঝতে পারছো সানি, কেন তোমাকে আমি পুরো টাকাটা দিই না? তোমাকে তো আমি মাসে চার হাজার টাকা করে দিই, এতে তো তোমার খরচা হয়েই যায়। আর ওই যে যে টাকাটা আছে, এক বছর পর তোমার ভাইয়ের কাছে আমি দিয়ে দেবো। এক বছর পর তোমার আমার কাছে কত টাকা জমবে তুমি জানো? আট বারং ছিয়ানব্বই হাজার টাকা। আর এই সব টাকা আমি এক জায়গা করে তোমার ভাইয়ের হাতে দেব। তোমার টাকা তোমাদের কাজেই লাগবে, আর আমার কি দরকার? আমি তো তোমাকে দিয়ে দিতে পারলেই ভালো, কিন্তু আমি তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে আর তোমার পরিবারের কথা মাথায় রেখে এই টাকাটা আমি এক জায়গা করে তোমার ভাইয়ের হাতে দিব। আর তুমি যদি চাও তোমার টাকা আমি তোমারে দিয়ে দেবো। তুমি আমার কর্মচারী, তোমার সাথে আমার কাজের সম্পর্ক, টাকা তোমারে দিয়ে দিতে পারলে আমারও ভালো হয়।
ভাই, আমি তো আসলে বুঝতে পারিনি যে আপনি টাকা জমায় আমাদের ভবিষ্যতের চিন্তা করতেছেন। আমি তো আপনারা ভুল বুঝেছি ভাই। এ জামানায় মালিকরা কর্মচারীকে টাকা আটকায় রে, সেই টাকাটা আর পরে দিতে চায় না, আমি ভেবেছি তাই।
বাজে পথে টাকা উড়ায় কোনো লাভ নেই ভাইডি। এখন তোমার ইনকাম আছে তো, এখন তুমি বুঝতেছো না টাকার কি মর্ম। যদি তোমার ইনকাম না থাকতো তখনই তুমি বুঝতে আসলে টাকার কি মর্মতা জীবনে। এইসব কথা এত ভাইবেও কোনো লাভ নেই, আর বাজে পথে টাকা উড়ায় কোনো ফায়দা নেই। যাও মন দিয়ে কাজ করো।